হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে আমি বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার কানসাট বাজার।
চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার পথে রাজশাহীতে এক ভাইয়ের বাড়িতে এভাবে আম দিয়ে আপ্যায়ন করা হলো। ব্যাপারটা আমের মতোই মিষ্টি। আম পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। আমকে বলা হয় ফলের রাজা, আর এই ফলের রাজার রাজ্যে আমরা এখন ছুটে চলেছি, যার অবস্থান দেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আরও তেইশ কিলোমিটার দূরে, যেখানে যেতে আম বাগানের মাঝখান দিয়ে যেতে হয়। আমের বাজারে প্রবেশের আগে দেখা মিলবে আম চাষিদের তৈরি এই বাঁশের কোটাগুলো, যা দ্বারা তারা আম বাগান থেকে আম সংগ্রহ করে। আম নিয়ে যাওয়া হচ্ছে হাটে। চলে এলাম সেই গন্তব্যে, যেখানে সারি সারি ভ্যান গাড়িতে করে আম নিয়ে আসা হচ্ছে। ডানে বামে সামনে পিছনে যেদিকেই তাকাচ্ছি শুধু আম আর আম। দেশের সর্ববৃহৎ এই আমের বাজারে মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় সব ধরনের আমের দেখা মিলবে। তবে সব আমের দেখা একসাথে মিলবে না। মে মাসের শেষে এবং জুনের প্রথম দিকে দেখা মিলবে মূলত হিমসাগর, খিরসাপাত, গুটিআম সহ কয়েকটি প্রজাতির আমের। এটার ইতিহাস আমি জানি না যদিও, তবে দেখছি এখানে সংস্কারের কাজ চলতেছে। অনেক পুরনো দেখে মনে হচ্ছে, জরাজীর্ণ একটা বাড়ি। আমবাজারের পাশেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে কানসাট জমিদার বাড়িটি, যা বর্তমানে সংরক্ষণের উদ্দেশ্যে সংস্কার করা হচ্ছে। তাই একটু ঘুরে দেখলাম পুরনো এই জমিদার বাড়িটি। তৎকালীন জমিদার বাড়িগুলো যেমন ছিল,
এগুলো নাকি ময়লার স্তূপ ছিল, ওটা পরিষ্কার করেছে।
হুম হুম ময়লার ভাগা ছিল হয়তো, অনেকটা ক্লিন করে ফেলেছে।
আমের ঘ্রাণে ভরে থাকে এই পুরো এলাকাটি। সকাল থেকেই ভ্যানে করে আম নিয়ে আসে চাষিরা। এভাবেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আম আনা নেওয়া হয় এই বাজারে। লাখ লাখ আম এই বাজার ঘুরে ছড়িয়ে পড়ে দেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে। শয়ে শয়ে হাজারে হাজারে ট্রাক কিংবা কাভার্ড ভ্যানে করে আম নিয়ে যাওয়া হয় এই বাজার থেকে।
সব ধরনের আম পাওয়া যাচ্ছে এখানে। এটি
কোটি কোটি টাকার আম কেনাবেচা হয় একদিনে। এটি শুধু দেশের না, এশিয়ার অন্যতম বৃহত্তম আমের বাজারও বটে। কিন্তু আমাদের উদ্দেশ্য আমের বাজার থেকে আম নেওয়া নয়, আমরা সরাসরি আম বাগান থেকে আম পেড়ে নিয়ে যাওয়ার জন্যই এসেছি এবার।
নাম দেখতে তো ভালোই লাগতেছে, দেখতে দেখতে ভালো, কিন্তু গুটি আম, এটা নাকি গুটি আম, তো আমি আগে নাম শুনি নেই, স্বাদটা কেমন ওটা জানি না। মন ষোলোশো করে পড়ে, এক মনে পঞ্চাশ থেকে বান্ন কেজির মতো দেয়। আমের ভ্যান আসছে এখনো পর্যন্ত, বিকেলের দিকে নাকি ভরপুর হয়ে যায়, পুরো মাঠটা ভরে যায় আমের ভ্যানে। এখন যাচ্ছি আমরা আম বাগানে, আম পারবো,
আম খাবো,
এই যে বড় বড় আম।
আম ছিলবো।
চলেন যাওয়া যাক আম বাগানে। বিশাল এই আম বাগানে হাজারে হাজারে আম গাছ, যেই গাছগুলোর উচ্চতা প্রায় একই, যেখানে এই মুহূর্তে ঝুলে আছে লাখে লাখে আম।
দেখি আমরা এই আম বাগান থেকে আম পারবো, আম পারবো, আম খাবো এবং আম নিয়ে যাব। আমের সিজনে অনেকবার আসার প্ল্যান করেছিলাম যে আমের সিজনে, আম পাড়ার সিজনে ঘুরতে যাব আম বাগানে। তো এবার আমরা চলে এলাম আম বাগানে সরাসরি আম পেড়ে খাওয়ার জন্য এবং আম নিয়ে যাওয়ার জন্য। বিশাল বিশাল আম বাগান, আসলে চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজারের পাশে এই আম বাগানটি।
এই বাগান থেকে আম নেয়ার সিস্টেম হলো পরিমাণ অনুযায়ী একটা কিংবা দুইটা গাছ চুজ করে সেই গাছ থেকেই আম সংগ্রহ করতে হবে। এক বাগানে বিভিন্ন প্রজাতির আমের চাষ হয়। যেহেতু এখন হিমসাগরের সিজন, তাই আমরা একটি হিমসাগর আম গাছের খোঁজ নিতে শুরু করলাম।
হ্যাঁ,
এক কামড় খান।
না, এত বেশি মিষ্টি না,
এটা লক
সবাই গাছ থেকে আম পেড়ে
বাট টেস্ট ভালো,
না, লক না না
খাচ্ছে,
বাট টেস্ট ভালো। Thank you.
Test করা হচ্ছে।
আপনি ভালো করে কিন্তু ভিডিও করবেন, উল্টোটা কিন্তু করেন না, এটা কিন্তু খবর আছে।
অবশেষে একটা গাছ চুজ করে আম চাষির সাথে মন প্রতি দরদাম করে উঠে পড়লাম আম পাড়তে। যদিও ওরাই পেরে দেয় এবং ওরাই প্যাকেজিং করে দেয়। আমরা উঠলাম শখের বশে।
উপরে গেছে, বেটু উপরে বেটু
আপাতত বস্তার মধ্যে সব লোড করে বাজার যায় ক্যারেট কিনে ক্যারেটে ঢুকাইলে হবে, আর যদি কার্টুন নেয় কার্টুনে ঢুকাই নেওয়া হবে, শেষ।
কান্ডেরি পাঁচটা বলতেছি, চলেন। বলেন না, পারবো পারবো। বলেন কি খাবে, বলেন বলেন আপনি কি খাওয়াবেন?
এখানে এক মণ হিসাব করা হয় কখনো ছিচল্লিশ কেজি, কখনো পঞ্চাশ, কখনো বা বান্ন কেজিতে। এটা কেন দেয় জানি না, আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। আমের আকার ও জাতভেদে দাম পড়ে মণ প্রতি আঠারোশো কিংবা দুই হাজার বা তারও বেশি, যা কেজি প্রতি হিসেবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পড়ে। যদিও কুরিয়ার সার্ভিসে ঢাকায় আম পাঠানোর খরচ পড়ে কেজি প্রতি তেরো টাকা এবং ঢাকার বাইরে ষোলো টাকা করে। দুইশো টাকা দিয়ে ক্যারেট কিনতে হয়। এক ক্যারেটে আমের আকার ভেদে বিশ থেকে পঁচিশ কেজি আম ধরে। সব মিলিয়ে কেজি প্রতি আমের দাম পড়ে পঞ্চান্ন থেকে ষাট টাকার মতো, যা আমের আকার এবং জাত ভেদে কম বেশি হতে পারে। তবে সবচেয়ে স্বস্তির বিষয় হলো এখানে একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম পাওয়া যায়, যার জন্য কষ্ট করে আমাদের এত দূর আসা।
এক কেজি কম গেলে সমস্যা কি? যার এক কেজি কম গেছে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলাম ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গায়। দেখুন, এই যে আম, আম গাছ পর্যন্ত, আমের সাথে আম গাছ পর্যন্ত কুরিয়ার করে পাঠানো হচ্ছে।
তো আম নাই, এতে কিছুদিন আগে তো ফুলও ছিল, এত ফুলও আছিল, আমও থাকে।
হ্যাঁ।
আম প্রেমীরা চাইলে ঘুরে আসতে পারেন বিখ্যাত এই আমের বাজার থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।